সমস্ত বিধিবিধান, ফরজ নির্দেশগুলো কোরআনের আয়াত নাজিল করেছেন, জিবরিলকে দিয়ে পাঠিয়েছেন। পাঁচ ওয়াক্ত নামাজ এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ তাআলা তার নবীকে ডেকে নিয়ে গেছেন নিজের কাছে, একান্তে ডেকে নিয়ে নিজে সরাসরি এই নামাজের নির্দেশ দান করলেন। এজন্য ভাইয়েরা দেখবেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে নামাজের গুরুত্ব কেমন ছিল। তিনি যখন মৃত্যুশয্যায় দুনিয়া থেকে বিদায় নেওয়ার ঠিক আগ মুহূর্ত যখন চলছে, জীবন সায়ান্নে, এরকম এরকম কঠিন একটা পরিস্থিতিতে তিনি প্রচণ্ড অসুস্থ, জ্বরে অসুস্থতায় বারবার তিনি বেহুশ হয়ে যাচ্ছিলেন। তিনি পানি আনাচ্ছিলেন, হুঁশ আসার সাথে সাথে একটু হুঁশ ফিরে এসেছে, সাথে সাথে পানি আনালেন এবং পানি ঢাললেন, অজু করলেন, মুখে পানি ঢাললেন, শরীরে পানি ঢাললেন, ঢালার পরে কিছুটা আরাম বোধ করলেন, আবার সেন্সলেস হয়ে গেল। এরপরে আবার যখন হুঁশ আসলো তিনি জিজ্ঞাসা করলেন, লোকেরা নামাজ পড়ে ফেলেছে কিনা? বলা হল না আল্লাহ রসুল, সবাই অপেক্ষা করছে আপনার ইমামতিতে নামাজ পড়বে, এদিকে আপনি অসুস্থ। এই কথা বলার পর তিনি আবার সেন্সলেস হয়ে গেলেন, আবার পানি ঢালা হলো, একটু সেন্স আসার সাথে সাথে আবারও একই কথা, মানুষেরা কি নামাজ পড়ে ফেলেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কষ্টের চোটে তিনি বেহুশ হয়ে যাচ্ছেন বারবার। যখনই পানি ঢেলে তাকে একটু আরাম দিয়ে একটু হুঁশে ফিরে আনা হচ্ছিল, হুঁশে আসার সাথে সাথে তার প্রশ্ন, সবাই নামাজ কি পড়ে ফেলেছে? এরপরে যখন তিনি মোটামুটি একটু স্টেবল হলেন, নামাজ পড়ার মতো হলেন, কিন্তু উঠে গিয়ে মসজিদে নববীতে যারা গেছেন মদিনাতে জানেন, নবীজির মিম্বর এবং তার কবর, এই কবর এবং মিম্বর, কবরটা ছিল তার বাসা, তার হুজরা, তার উম্মুল মুমিনিনদের হুজরা, আয়েশা তাআলার হুজরা, ওখান থেকে তার মিম্বর সামান্য কয়েক গজ দূরত্ব, এই প্যান্ডেলের এই মাথাও মাথাও হবে না, অল্প একটু জায়গা। এটুকু জায়গা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে হেঁটে নামাজ পড়ার মতো ক্ষমতা ছিল না, এত দুর্বল হয়ে গেছেন, এত অসুস্থ, বারবার সেন্সলেস হচ্ছিল। তখন তিনি আব্বাস এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজন সাহাবীকে ডেকে দুজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সবটুকু ভার তাদের উপরে ছেড়ে দিয়ে দুইটা পাকে মাটির সাথে টানতে টানতে, মাটির সাথে হেসড়াতে হেসড়াতে তিনি মিম্বরের কাছে আসলেন। কিন্তু ইমামতি করার মতো শক্তি শরীরে নাই। তিনি ইশারা দিলেন, মুরু আবা বকরিন ইউসাল্লি বিন্নাস, তোমরা আবু বকরকে বলো ইমামতি করে যেন নামাজ পড়া। নবীজির সে শক্তি ছিল না। অথচ ভাইরা, মাসআলা আমরা সবাই জানি, এরকম অসুস্থ যদি কেউ হয় তার জন্য মসজিদে আসা কি জরুরি? এত অসুস্থ হলে তিনি তো বাসায় নামাজ পড়তে পারেন, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে নামাজ এত গুরুত্বপূর্ণ ছিল, সালাত এত গুরুত্বপূর্ণ ছিল যে বারবার হুঁশ চলে যাচ্ছে, সেন্সলেস হয়ে যাচ্ছেন, হুঁশ ফিরে আসার সাথে সাথে আবারও একই কথা, নামাজ নামাজ, এবং ইমামতি করে নামাজ পড়ার মতো ক্ষমতা নাই। তারপরেও তিনি বাধ্য হয়ে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিম্মত করছিলেন না তার পেছনে ইমামতি করার, তার সামনে ইমামতি করার, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ইমামতি করলেন কষ্ট করে।
এবং তার পিছনে সাহাবা একরাম জামাতের সাথে নামাজ পড়লেন। নামাজের গুরুত্ব দেখেন ভাইরা আমার। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে যখন ফিরোজ আল লুলু নামে অগ্নিপূজক নরাধম ফজরের নামাজের ইমামতি করতে এসেছেন, তিনি খঞ্জরের আঘাতে তাকে যখন পরাস্ত করল, অনেকগুলো আঘাত করেছে খলিফাতুল মুসলিমিনকে। তিনি নামাজে নামাজের প্রথম রাকাত শেষ করেছেন, দ্বিতীয় রাকাতে তাকে আঘাত করে যখন জমিনে ফেলে দিয়েছেন, তখন সেই সে ফিরোজ আল লুলু নামক অগ্নিপূজক নরাধম এই কাফের সে পালানোর চেষ্টা করছিল। সাহাবীরা তাকে তাকে থামানোর চেষ্টা যখন করেছে, বহু সাহাবীকে সে আঘাত করেছে। বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় সাতজন সাহাবী ওই জায়গায় উপস্থিত ওই অবস্থা মৃত্যুবরণ শাহাদাত বরণ করতে করেছেন। এবং এরপর অন্যান্য সাহাবীদেরকে বারবার সে খঞ্জর দিয়ে আঘাত করছিল। একটা পর্যায়ে সাহাবা একরাম একটা চাদর দিয়ে তার মুখ পেঁচিয়ে ফেলে তাকে পরাস্ত করে ফেলে। এরপরে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যাওয়া হলো তার বাড়িতে চিকিৎসা দেওয়ার জন্য, বারবার তিনি তো বেহুশ হয়ে যাচ্ছেন, প্রচণ্ড আঘাতে জর্জরিত, পুরো শরীর থেকে রক্ত বের হয়ে শেষ হয়ে যাচ্ছে। যখনই একটু তার সেন্স আসছে, তিনি তার পরিবারের লোকদেরকে বলতে লাগলেন, পানি নিয়ে আসো। সবাই গ্লাসে করে বা কোনো বাটিতে করে পানি নিয়ে আসতে লাগলো। এমনভাবে সবাই মনে করেছে উনি পানি পান করবে। তিনি বলেন, না, পানি পান করার পানি তো না, ওজুর পানি নিয়ে আসো, কারণ আমার নামাজ তো বাকি আছে। অজু করে তারপরে লোকদেরকে নির্দেশ করলেন নামাজের আয়োজন করার জন্য। ভাইরা আমার, নামাজের গুরুত্ব আজ মুসলমান আমরা বুঝি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা এত গুরুত্বপূর্ণ। আপনি দাঁড়িয়ে পড়তে পারবেন না, বসে পড়বেন, বসে পড়তে পারেন না, শুয়ে পড়বেন, ইশারায় পড়বেন, অজু করতে পারেন না, তায়াম্মুম করবেন। আপনার তায়াম্মুম করার ব্যবস্থাও যদি না থাকে, কোনো মাটি জাতীয় কিছু যদি আপনার হাতের কাছে না থাকে, তো ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন, সতর ঢেকে নামাজ পড়বেন। সতর ঢাকার মতো কোনো ব্যবস্থা যদি আপনার না থাকে, তাহলে ওই অবস্থায় আপনি বসে নামাজ পড়বেন। আপনি সমুদ্রে নিমজ্জমান, ওই অবস্থায় আপনি নামাজ পড়বেন, কেবলার দিকে ফিরে নামাজ পড়বেন। কেবলার দিকে ফিরতে পারেন না, তাহলে অনুমান করে কেবলার দিকে বা যেদিকে সম্ভব সেদিকে ফিরে সালাত আদায় করবেন, কিন্তু নামাজ মাফ নাই। যুদ্ধক্ষেত্রে পর্যন্ত Salatul খৌফের বিধান আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। Salatul Khauf কি? Salatul Khauf হলো যুদ্ধ চলছে রণাঙ্গনে, সম্মুখ যুদ্ধ, একেবারে মুখোমুখি আক্রমণ। এই মুহূর্তে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, নামাজ পড়তে গেলে শত্রুপক্ষ আক্রমণ করে সব শেষ করে ফেলবে। Islam এর নির্দেশ, কোরআনের নির্দেশ হলো যে তখন তোমরা নামাজে জামাতের সাথে ওই অবস্থাতেও নামাজ পড়বে, কিন্তু একদল জামাতে নামাজ পড়বে, আরেক দল শত্রুদের সাথে লড়াই করে আত্মরক্ষা করবে।
একদল যারা ইমামের সাথে নামাজ পড়ছে তারা এক রাকাত নামাজ শেষ করে, এক রাকাত সালাত শেষ করে তারা চলে যাবে যুদ্ধে। যারা এতক্ষণ যুদ্ধ করছিল তারা এসে ইমামের পিছনে আবার দাঁড়িয়ে তারা এক রাকাত পড়বে, তারা তাদের এক রাকাত শেষ করে আবার চলে যাবে। এক রাকাতের মাঝখানে যাওয়া জায়েজ নাই, কিন্তু যুদ্ধক্ষেত্রে Salatul Khaufের বিধান এটা জায়েজ আছে যে তোমার জীবন রক্ষা করতে হবে, তোমার নামাজও রক্ষা করতে হবে। ইমানদার কখনো কোনো যুক্তিতে নামাজ ছাড়ার মতো কোনো সুযোগ, কোনো পরিস্থিতি, কোনো অবস্থা ইমানদারের জীবনে থাকতে পারে না, কারণ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিধান Islam এ আর। মোহতারাম হাজেরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজের গুরুত্ব আমাদেরকে বোঝার তৌফিক দান।